আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে স্বাগতম। তো আজকে রান্না করব হচ্ছে তেলাপিয়া মাছ। এই যে আমি মাছ পেঁয়াজটা এদিকে ভাজা ভাজা করে নিয়ে এখন পানি দিয়ে মশলাটা দিয়ে দিলাম, সবগুলো মশলা। তো ওদিকে আমি মাছটা ভাজতেছি আর এদিকে সব মশলা দিয়ে দিচ্ছি। এখানে মশলাটা এখন কষা, এই যে দেখেন মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে এরকম হয়েছে, দেখছেন তো? কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এরকম তেলটা যখন বের হবে তখন বুঝবেন যে হ্যাঁ কাল এই আসছে। তো আমি এখন সবজিটা দিয়ে দিব, কাঁকরোল দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। তো আমি কষাইতে দিয়ে দিছি, এখন ঢাইকা দিলাম। ওদিকে আমি সবজিটা বসাই দিছি, সিম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে আমার জামাইয়ের জন্য বসাইছি। তো মশলাগুলো দিয়েছি, নর্মালি একটা তরকারি রান্না করতে যে মশলা লাগে এই মশলাটাই দিলাম। তো ও আবার সবজি টবজিগুলো বেশি পছন্দ করে। তো এখন এই যে তরকারিটা কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু ঢাইকা দিব, একটু সিদ্ধ হইতে থাক, তারপর আমি মাছটা দিয়ে দিব। আর এদিকে আমি ইয়ারা দিয়ে দিলাম, সিম টিম এগুলো সব দিয়ে কষাইতে দিয়ে দিছি। ওখানে কষতে থাক, ওদিকে সবজি হইতেছে, এদিকে মাছ হইতেছে। দুই চুলা থাকলে তাড়াতাড়ি রান্না করা যায়। তো এই যে দেখেন আমি মাছ টাছ দিয়ে দিছি তরকারিতে। আমার তরকারিটা হয়ে গেছে, একটা দুইটা কাঁচামরিচও দিয়ে দিছি। আর ওদিকে আমার সবজিটা হয়ে গেছে। আর এই তরকারিটা নামে যে আজকে এখন শাক রান্না করতেছি, এটা হচ্ছে কলমি শাক। আর ওদিক দিয়ে বসাইছি হচ্ছে আমার সবজিটা। আজকে রান্না করতে করতে অনেক দেরি হয়ে যায়, এখন ছোট দিন, রান্না করতে করতে সময় প্রচুর লাগে। আমার সবজিটা হয়ে গেছে পরে আমি ওইটা ওই চুলায় দিয়ে দিলাম। আর এদিকে আমি আজকে লোটে শুটকিটা রান্না করতেছি। লোটে শুটকিটা আমার জামাইয়ের জন্য রান্না করি, কারণ আমার জামাই লোটে শুটকিটাও পছন্দ করে, কলমি শাক খাবে না, তো জন্য লোটে শুটকি ভর্তা, সিম দিয়ে সবজি। তো এই যে আমি শুটকিটা আগে টাইলা নিছি, টাইলা গরম পানি দিয়ে ঝেড়ে দিছি। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা কইরা সব মশলাগুলো এখন দিয়ে দিতেছি। এখানে কিন্তু আমি আদা বাটাটা দিব না, শুধু রসুন বাটা, হলুদ মরিচ, লবণ, ধনিয়া গুঁড়া এগুলাই দিব। এগুলা দিয়ে শুটকিটা দিয়ে দিব। আর কয়েকটা টমেটো ফালি দিয়ে দিব, যাতে তরকারি ইয়াটা একটু মজা লাগে। সবগুলা দিয়ে দিলাম। এবার এগুলো আস্তে আস্তে হইতে থাক।
এই যে দেখেন আমার এদিকে শাকটাও আমি বাগার দিয়ে হালাইছি। তো আমার রান্না প্রায় শেষের দিকে, এখন শুধু শুটকিটা হইলেই শেষ। এই যে আমার রান্না শেষ। তো শুটকি দিয়ে এই যে দেখেন আমার শুটকিগুলা শুটকি রান্না শেষ। এই যে দেখেন শুটকিটা যত ভাজা ভাজা করবেন গ্রান তত বাইরব, তত মজা লাগবো। একটু ভাজা ভাজা করার জন্য বা রান্না শেষ।